অনেক দিনের চেনা বাড়িটা, তাই মাহা সবার আগে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সেদিন আমরা যখন গ্রামে বিয়ে খেতে যাচ্ছিলাম তখন আমরা বাড়িটা চিনতে আমাদের অনেক অসুবিধা হচ্ছে, তাই এই চাচা আমাদেরকে সাথে নিয়ে যাচ্ছে বাড়িটা চেনা চেনার জন্য। যাই হোক, মাহা যেন অনেক আগে থেকে চেনে, মাহা আগে হাঁটছে। হাঁটতে হাঁটতে যখন দেখি দুই ধারে দুই পুকুর, আমার কাছে বেশ ভালো লেগেছে। দুপুরবেলা বাচ্চারা খেলাধুলা করছে, পুকুরে নামছে, উঠছে তো নামছে, আমার কাছে দেখে বেশ ভালো লেগেছে। তাই একটু ভিডিও শ্যুট করে আপনাদের জন্য নিয়ে আসলাম। ভর দুপুরে দুপুরবেলা বাচ্চাদের পুকুরে খেলাধুলা আমার কাছে বেশ ভালো লেগেছে। পানিগুলোই অনেক সুন্দর ছিল, একদম পরিষ্কার ছিল। যাই হোক, এটা হয়েছে পরের দিন। পরের দিন সকালবেলা আমরা পরের দিন সকালবেলা আমরা একটু ডাল দিয়ে একটু ল্যাটকা খিচুড়ি রান্না করব। তার জন্য এখানে ডাল, চাল এবং আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে কষিয়ে নেওয়ার পর এখানে কিছু ঝোল ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। ঝোলের পানি অ্যাড করে দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে রান্না করে নেব ইনশাল্লাহ। খিচুড়িটা যখন আমরা খেয়েছি বেশ ভালো লেগেছে, একটু ঝাল ঝাল করে রান্না করা হয়েছিল। যাই হোক, আর এখানে একটা পাকা পেঁপে আনা হয়েছিল। পাকা পাকা পেঁপেটা আনার পর পর আমরা কেটে নিচ্ছি, কারণ পেট পেঁপেটা যখন বেশি পেকে যায় আমাদের ঘরের বাচ্চারা খেতে চায় না। তাই যখন একটু শক্ত ভাব ছিল তাই কেটে নিচ্ছি এবং কালারটা খুব সুন্দর আসছে, খেতেও বেশ ভালো লেগেছে। যাই হোক, আমি এখন এ ফাঁক দিয়ে পেঁপেটা কাটা শেষ। এখন এটাকে সুন্দর করে পিস করে নেবে। পিস করে আমরা আমিও খাবো ইনশাল্লাহ, সবাই খেয়ে নেবে ইনশাল্লাহ। যাই হোক, একটু একটু ময়লা ছিল, ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। যাই হোক, ময়লা পরিষ্কার করা শেষ। এখন পেঁপেটা কাটা হয়েছে, বেশ অনেকগুলো বিচি পাওয়া গিয়েছে পেঁপেটার মধ্যে থেকে। এখন পেঁপেটাকে কেটে নেব ইনশাল্লাহ। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, এই তো বিচিগুলো নিয়ে নিয়েছি একটি বাটিতে। এখন পেঁপেটা আস্তে আস্তে কেটে নেব ইনশাল্লাহ। যাই হোক, এখন পেঁপেটাকে কেটে নিচ্ছি। পেঁপেটাকে কেটে সবাইকে দিয়ে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।